আজ আমরা জানব কাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানর এবং শূকর বানিয়ে দিয়েছিলেন। খুবই গুরুত্বপূর্ণ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম সুমধুর কণ্ঠের অধিকারী ছিলেন। উনি এত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতেন, যার কোরআন তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের মৎস্যসহ চলে আসত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এত মধুর কণ্ঠের অধিকারী দিয়েছিলেন, যা আল্লাহ স্বয়ং তার কোরআনের আওয়াজ স্বয়ং আল্লাহ তাআলা শুনতেন, যা জিব্রাইল আলাইহিস সালাতু সালামের মাধ্যমে তাকে অবগত করিয়েছিলেন। সকল পক্ষীকুল, মৎস্যকুল, এমনকি মানব জাতি, তার কম জাতি সকলে এসেই তার কোরআন তেলাওয়াত শোনার জন্য বসে পড়তেন। এইভাবে দেখা যায়, যখন সমুদ্র থেকে মাছগুলো তার কোরআন তেলাওয়াত শোনার জন্য উপরে চলে আসতো, তখনই ওই ইসরাইল যে ইহুদি জাতিরা ওই মাছগুলোকে ধরে আটকে রাখত, তাদেরকে খেয়ে ফেলত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আইন জারি করলেন যে তোমরা 6 দিন মাছ ধরতে পারবে, আর শনিবার দিন তোমরা মাছ ধরতে পারবে না। শনিবার তোমাদের জন্য ইবাদতের দিন হিসেবে গণ্য করেছি। ওই দিন তোমাদের নবী দাউদ আলাইহিস সালাম কোরআন তেলাওয়াত করবে, ওই দিন সকল মৎস্যকুল চলে আসবে এবং অন্যান্য পশু পাখি চলে আসবে, তোমরা কোরআন তেলাওয়াত করবে, ওই দিন তোমরা মাছ ধরতে পারবে না। ওই দিন হচ্ছে ইবাদত দিন হিসাবে আমি আল্লাহ ঘোষণা করেছি। এই ঘোষণা সকলে মেনে নিয়েছে প্রথম দিকে, কিন্তু দেখা যায় আস্তে আস্তে করে দাউদ আলাইহিস সালামের কোরআন তেলাওয়াত শোনার জন্য মৎস্যের যে সমুদ্রের মৎস্যকুল চলে আসতেছিল, অসংখ্য টনে টন মাছ যখন উপরে চলে আসলো, তখন শয়তান তাদের মধ্যে কুমন্ত্রণা ছড়িয়ে দিল, বলে দিল যে তোমরা শনিবারে মাছ খাবার ধরার কোনো দরকার নেই, তোমরা শনিবারে কি করো, মাছগুলাকে আটকিয়ে রাখো, আর যখন শনিবার চলে যাবে তখন তোমরা মাছ ধরো, ইহাতে আল্লাহর কোনো সীমালঙ্ঘ হবে না। এই চিন্তা করলো। তখন তারা এই সিদ্ধান্ত উপনীত হলো যে ঠিক আছে, আমাদের বাড়ির আশেপাশে যে পুকুর নালাগুলো আছে, এই নালাগুলোর পাড়গুলো কেটে দেব, ড্রেন করে দেব, রাস্তা করে দেব। আর যখন শনিবার চলে আসবে তখন মাছ যখন এখানে প্রবেশ করবে, পরবর্তীতে আমরা কি করব, এগুলার মুখগুলোকে বন্ধ করে দেব। আর দিন যখন শনিবার চলে যাবে তখন আমরা কি করব, এই মাছগুলো ধরব, তাহলে আল্লাহর সাথে আমরা আর নাফরমানি হবে না। যখন এই দৃশ্য দাউদ আলাইহিস সালাম দেখতে পেলেন এবং শুনতে পেলেন যে তারা এরকম কৌশল অবলম্বন করেছে যে আল্লাহর বিরোধিতা, আল্লাহর হুকুমের বিরোধিতা, তখন দাউদ নবী কি করলেন? সকলকে ডাকলেন, আহ্বান করলেন এবং বললেন যে তোমরা যে কাজ করেছ আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছ। শনিবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মাছ আমার কোরআন তেলাওয়াত শোনার জন্য আসে, আজ তোমরা শনিবারে মাছগুলোকে আটকিয়ে তাদেরকে সাথে যে ঠাট্টা বিদ্রুপ করেছ আল্লাহর সাথে, ইহার জন্য তোমাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় ভয়ানক গজব আযাব আসতে পারে। তাই বলছি তোমরা এই কাজ করো না, তোমরা তওবা করো, তোমরা মাছগুলোকে ছেড়ে দাও। দাউদ নবীর এই কথা শুনে তারা ঠাট্টা মশকরা শুরু করলে দিল আর বলতে লাগলো, হে দাউদ নবী, তুমি কি বলতে চাও? আমরা আল্লাহর সাথে ঠাট্টা করছি না, আমরা তো কেবল শনিবারে মাছগুলোকে আটকে রাখছি, আর শনিবার চলে গেলে আমরা এই মাছ দুরা ধরে খাবো, এটা তো কোনো সমস্যা নেই। দাউদ আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, এটা অনেক বড় সমস্যা, অনেক বড় আজাবের কাজ করেছ। তোমাদের কি স্মরণ নেই হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের উপর কি আযাব এসেছিল, লূত আলাইহিস সালামের কওমের উপর কি আযাব এসেছিল? তোমাদের উপর কি সেই আযাব তোমরা পেতে চাও? তখন তারা ঠাট্টা বিদ্রুপ করে বলল, তুমি কি করো, তোমার কথার মধ্যে পাগলামি ভাব। এ কথা বলে তারা তুচ্ছ তাচ্ছিল্য করে ইদ্রিস দাউদ নবীর কাছ থেকে তারা প্রস্থান করলো, চলে গেল। তখন অনেকেই দাউদ নবীর কথা শুনল। যারা মাছ ধরল না তখন দাউদ নবীকে বলল, হে আল্লাহর নবী, আমরা তো মাছ ধরিনি, আমার তাদের পাপের কারণে কেন আমাদের উপর আযাব দেওয়া হবে? তখন তারা কান্না শুরু করে দিল। তারা আল্লাহর কাছে পাহানা চাইলেন, আল্লাহর কাছে তওবা করলেন আর বললেন, হে আল্লাহ, যারা জুলুম করেছে তাদের জন্য আমাদেরকে ধ্বংস করবেন না। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করলেন। আল্লাহর কি মহিমা, যারা মাছ ধরেছে তারা এক দলে দলভুক্ত হয়ে গেল, আর যারা মাছ ধরেনি, আল্লাহর সীমালঙ্ঘ করেনি, তারা এক দলে দলভুক্ত হয়ে গেল। তারা একটি প্রাচীর নির্মাণ করলো, দেয়াল নির্মাণ করলো। দেয়ালের ওই পাশে যারা সীমালঙ্ঘন করেছে তারা থেকেছে, আর দেয়ালের এই পাশে যারা আল্লাহ তাকওয়া বান এবং আল্লাহর নাফরমানি করে নাই তারা থেকেছে। দেখা যায় শনিবার দিন এইভাবে চলে গেল। সকালবেলা যখন রোববার চলে আসলো তখন ওই স্থান থেকে কোনো আওয়াজ আসছিল না। শনিবারে প্রত্যেকের দেওয়ালের কাছ থেকে আওয়াজ আসতো, কিন্তু রবিবার যখন চলে আসলো দেখা যায় যারা মাছ ধরেছিল, সীমালঙ্ঘ করেছিল, তাদের কাছ থেকে কোনো আওয়াজ আসছিল না। শেষ পর্যন্ত দেওয়াল উপড়ে দিয়ে দেখে যে যাদেরকে আল্লাহ তাআলা নিষেধ করেছিল মাছ ধরার জন্য, তারা সকলেই মানুষ থেকে বানরে পরিণত হয়ে গিয়েছে, কিন্তু তাদের কাউকে চেনা যাচ্ছিল না। অবশেষে তাদের পোশাক দেখে, তাদের শরীরে যে পোশাকগুলো ছিল ওই পোশাকগুলি দেখে তারা চিনতে পেরেছেন এমুক এমুক লোক। ইহার মধ্যে যাদের বয়স 40 বছর ছিল, তাদের 40 বছর পর্যন্ত ছিল, তাদেরকে আল্লাহ তাআলা বানর বানিয়েছেন।
এর মধ্যে ছিল বানিয়েছে,
40 বছর উপরে যাদের ছিল তাদেরকে আল্লাহ তাআলা শুকর বানিয়ে দিয়েছেন।
তারা দিয়েছে।
আর তাদের ইহুদিদের এই সংখ্যা ছিল প্রায় 12,000। কিন্তু বর্তমানে দেখা যায় অনেকে বলে যে মানুষ থেকে বানর থেকে মানুষ হয়েছে, মানুষ থেকে বানর হয়নি।
যে হয়েছে
কিন্তু সম্পূর্ণ ভুল। এটা মানুষ থেকে বানর হয়েছে একটা হচ্ছে অভিশপ্ত জাতি, ইহুদি জাতি, ইসরায়েল জাতি, যা বর্তমানে আমরা যেই ইসরায়েলদেরকে দেখতে পাই, যারা ফিলিস্তিনের উপরে বর্বরতা চালাচ্ছে, ওই জাতি তারা শেষ পর্যন্ত দেখতে পেল যে তারা এক জায়গাতে বাস করবে না, তারা বিভিন্ন স্থানে ছত্রভঙ্গ হয়ে গেল, তারা বিভিন্ন রাষ্ট্রে রিফিউজি হিসেবে থাকতে শুরু করলো। এখনও এভাবেই সারা বিশ্বের মধ্যে তারা ছড়িয়ে আছে। বিশেষ করে ইসরায়েলরা ফিলিস্তিনের জমিনে যেইভাবে দখল করে একটা দল নির্মাণ করেছিল, ওই দলটাই সবচেয়ে বড় দল, যা এখন অন্যান্য জাতিরা তাদেরকে মদতদান করছে। দুঃখের বিষয়, অনেকেই বলে কোরআনে নাকি যে বানর থেকে মানুষের চিক পাওয়া গিয়েছে, অর্থাৎ বানর থেকে মানুষ হয়েছে আর মানুষ থেকে বানর হয়নি। এটা মিথ্যে কথা। বানর আল্লাহ তাআলা প্রাকৃতিকভাবে পূর্বকাল থেকেই সৃষ্টি করেছেন, এটা এক জাতি। আর যাদেরকে আল্লাহ তাআলা অভিশপ্ত হিসেবে পরিণত করেছিলেন তারা হচ্ছে ইহুদি ইসরায়েল জাতি, যাদেরকে বানর এবং শুকরে পরিণত করেছেন। শেষ পর্যন্ত বিজ্ঞানীরা গবেষণা করেছে, আজ থেকে হাজার হাজার বছর আগে মানুষের খোল পেয়ে, মাথা পেয়ে বিভিন্ন হরমোন জাতীয় টেস্ট করে দেখতে পেল যে মানুষ থেকে বানর সৃষ্টি হয়েছে এক অভিশপ্ত সম্প্রদায়ক, আর পূর্বকাল থেকে এক জাতি আল্লাহ তাআলা বানর হিসেবে সৃষ্টি করেছেন, এটা এক জাতি। কিন্তু দেখা যায় এটা তারা অনেক প্রমাণ করতে চেয়েছিল যে মানুষই বানর, নাউজুবিল্লাহ মিন জালিক। যারা এই কথা বলে, শেষ পর্যন্ত বিজ্ঞানী সিদ্ধান্ত দিতে বাধ্য হয়েছে যে মানুষ আল্লাহ তাআলার সৃষ্টির সেরা জীব, মানুষ কখনো বানর থেকে সৃষ্টি হয়নি, অভিশপ্ত হিসাবে মানুষ থেকে বানর হয়েছে, যা আমরা এতক্ষণ পর্যন্ত দাউদ আলাইহিস সালামের ঘটনাটা শুনেছি, যা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণনা করেছেন এবং কোরআনে সুন্দরভাবে এই বনি ইসরাইল জাতিকে কিভাবে বানরে পরিণত করেছেন। আমি আজকে যে কথাগুলো বলেছি এগুলো সম্পূর্ণ এই কোরআনের ভাষা হিসেবে আমি বলেছি। এই বানরগুলো কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে কিছু কৌশল দিয়েছেন, তাদেরকে কিছু বুদ্ধি দিয়েছেন, যা তাদের পাগলামিটা একটু অন্য মেজাজের হয়ে থাকে এবং তারা মানুষের সাথে একটু দুষ্টামি করতে বেশি ভালোবাসে। আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছি, আমি আজকে একটা কোরআনের হাদিসের ইতিহাস তুলে ধরেছি, আর পাশাপাশি বানরের যেই আজকে কাজকর্মগুলো দেখেছেন, হুবাহুব সে মানুষের মতোই কাজ করেছে, যেগুলো একজন মানুষকে খুবই আকর্ষণ করেছে। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। যদি ফেসবুক থেকে থাকেন তাহলে ফলোয়ার হবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব হবে, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।